একটা প্রশ্ন করি, শেষ এক বছরে তোমার জীবন কি সত্যি একটু হলেও ভালো হয়েছে, নাকি শুধু ক্যালেন্ডারের পাতা বদলেছে, কিন্তু তুমি আগের জায়গাতেই আটকে আছো? একটু ভেবে দেখো, তোমার বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, কিন্তু তুমি কি নিজে বাড়ছ? আমরা সবাই ভাবি এখন না, পরে করব, কিন্তু সত্যটা কঠিন। পরে বলে কিছু নেই। যেটা আজ করো না, সেটা হয়তো আর কখনোই হবে না। ২০২৬ তোমার সামনে একটাই প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি কি আগের মতোই থাকবে, নাকি নিজেকে বদলে ফেলবে? আজ আমি তোমাকে ভালো লাগার মোটিভেশন দিতে আসিনি, আজ আমি তোমাকে সত্যিটা বলতে এসেছি।
Point 1, the reset button, অতীত থেকে মুক্তি। প্রথম কাজটা খুব সিম্পল, কিন্তু সবচেয়ে কঠিন: অতীত ছেড়ে দেওয়া। তুমি জানো মানুষ কেন সামনে এগোতে পারে না? কারণ তারা সারাক্ষণ পিছন ফিরে তাকিয়ে থাকে। কে তোমাকে কষ্ট দিয়েছে, কোথায় তুমি ব্যর্থ হয়েছ, কাকে বিশ্বাস করে ঠকেছ, এই সব স্মৃতি এখন তোমার মাথার ভেতরে একটা ভারী বোঝা হয়ে বসে আছে। তুমি যদি এই বোঝা নিয়েই ২০২৬-এ ঢোকো, তুমি এক পাও এগোতে পারবে না। আজ নিজেকে বলো, আমি আমার অতীত না, আমি আমার সম্ভাবনা। ক্ষমা করো, তাদের জন্য নয়, নিজের শান্তির জন্য। নতুন বছর মানে নতুন স্ক্রিপ্ট, আর নতুন স্ক্রিপ্ট লেখার জন্য হাত খালি থাকা দরকার। Point 2, the monk mode, নীরব ফোকাস। ২০২৬ হবে ভীষণ ডিস্ট্র্যাক্টিং। সবাই চিৎকার করবে, সবাই তোমার মনোযোগ চাইবে। এই ভিড়ের মধ্যে টিকে থাকতে হলে তোমাকে শিখতে হবে চুপচাপ কাজ করা। মাঙ্ক মোড মানে দিনে ৩-৪ ঘন্টা নিজেকে দুনিয়া থেকে সরিয়ে নেওয়া। ফোন বন্ধ, নোটিফিকেশন অফ, কেউ না। এই সময় তুমি কারো বন্ধু না, কারো আত্মীয় না, তুমি শুধু নিজের ভবিষ্যৎ করছ। মানুষ বলবে, এত বদলে গেছো কেন? হাসো, কারণ সিংহ শিকারের সময় কথা বলে না। Point 3, the body temple, শরীর ইকুয়াল টু ভবিষ্যৎ। একটা সত্যি বলি, তোমার শরীর যদি ভেঙে পড়ে, তোমার স্বপ্নও ভেঙে পড়বে। আজকের খাবার, আজকের ঘুম, আজকের অলসতা, সব কিছুর দাম তোমাকে দিতে হবে। ভাবো তো, যেই স্বপ্ন তুমি দেখছ, সেটা কি হাসপাতালের বেডে শুয়ে পূরণ করা যায়? শরীর কোনো ভাড়ার জিনিস না, এটা তোমার একমাত্র ঘর। ২০২৬ সালে একটা নিয়ম করো, সপ্তাহে অন্তত ৫ দিন নিজেকে একটু কষ্ট দেবে, ঘাম ঝরাবে, শ্বাস নেবে, নিজেকে শক্ত করবে। কারণ একটা শক্ত শরীরই একটা শক্ত মন বানায়। Point 4, the skill stack, নিজেকে আপগ্রেড করো। ২০২৬-এর পৃথিবী খুব নির্মম। এখানে তোমার সার্টিফিকেট না, তোমার স্কিল কথা বলে। যদি তুমি আজ নতুন কিছু না শেখো, আগামীকাল তুমি পিছিয়ে পড়বে। একটা অভ্যাস বানাও, প্রতিদিন অন্তত ৩০ মিনিট নতুন কিছু শেখা। একটা স্কিলের ওপর আরেকটা স্কিল যোগ করো। নিজেকে এমন বানাও যাকে দরকার হয়। Point 5, the circle of five, নিজের পরিবেশ বদলাও। তুমি কার সাথে সময় কাটাও, তোমার ভবিষ্যৎ তার ওপর নির্ভর করে। পাঁচজন অলস মানুষের সাথে থাকলে তুমিও অলস হয়ে যাবে। পাঁচজন স্বপ্নবান মানুষের সাথে থাকলে তুমিও বড় ভাবতে শিখবে। ২০২৬-এ ফোন বুক পরিষ্কার করো। যারা তোমার স্বপ্ন নিয়ে হাসে, তাদের দূরে রাখো। এটা নিষ্ঠুরতা না, এটা আত্মরক্ষা।
আলটিমেট রিয়ালিটি, সবচেয়ে বড় সত্য। সবশেষে একটা কথা, আমরা এত প্ল্যান করি, কিন্তু একটা সত্য ভুলে যাই, জীবন গ্যারেন্টিযুক্ত না। তাই দৌড়াতে দৌড়াতে নিজের সৃষ্টিকর্তাকে ভুলে যেও না। নামাজ, দোয়া, সিজদা, এগুলো তোমাকে এমন শান্তি দেবে যা কোনো টাকা দিতে পারবে না। দুনিয়া বানাও, কিন্তু আখিরাত ভুলে যেও না। এখন প্রশ্ন একটাই, এই ভিডিও শেষ হলে তুমি কি করবে? আবার স্ক্রল করবে, নাকি নিজের জীবনের দায়িত্ব নেবে? ২০২৬ তোমার জন্য একটা সুযোগ, আজ থেকেই শুরু করো। কমেন্টে লেখো, "I am ready for 2026." আর যদি এই কথাগুলো তোমার বুকের ভেতর নাড়া দেয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও সত্য কথা আসবে। Unbreakable Bangla, তুমি ভাঙার জন্য তৈরি হওনি, তুমি ঘুরে দাঁড়ানোর জন্য তৈরি হয়েছ।